রাধে রাধে সবাইকে। দিনটা ছিল নাইন্থ নভেম্বর, আমরা চলে গেছিলাম নিউ টাউনে। এর আগের ভিডিওতে দিয়েছিলাম তোমাদেরকে যে আমি কলকাতায় শপিং করতে গিয়েছিলাম, আমি নই মানে আমরা, তো বিয়ের শপিং। তো বিয়ের শপিং সেদিন কমপ্লিট হয়ে গেল আমাদের। তারপরে আমরা চলে গেলাম নিউ টাউনে কিছু খাওয়া দাওয়া করতে। তো ওখানে গিয়ে তো পুরো অবাক, গিয়ে দেখি আরও একটা হাট বসেছে। মানে হাট শুনতেই মানে কেমন একটা ফিল হলো। তো চলে গেলাম হাটের ভেতরে। তো এটা এক্সিবিশন, এই এক্সিবিশনে আর্টসগুলো খুব সুন্দর। ঠিক অপোজিটেই এই দেখো হাট, হাটে এবার এন্ট্রি নিচ্ছি আমরা। তো এই হাটটার নামও সোনারঝুরি। যারা যারা বোলপুরে গেছো তারা জানো সোনারঝুরি হাট কতটা সুন্দর। তো এইখানেও ঠিক সেই রকমভাবেই ফিল দেবে তোমাদের। আর আমরা তো জানতাম না, আমরা গিয়ে শুনলাম যে এখানে নাকি সোনারঝুরি হাট বসে প্রতি শনি রবিবার। ঠিক আছে, এনারা সবাই কিন্তু মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এইসব জায়গা থেকে এসছেন। তো এনারা আবার নিজেদের গন্তব্যস্থলে ফিরে যাবেন, শনি রবিবার হাট করে নেক্সট গন্তব্যস্থলে আবার ফিরে যাবেন। তো যারা জানো না, ইনফরমেশনটা পেয়ে গেলে তারা শনি রোববার করে চলে যাবে এখানে হাটে কেনাকাটি করতে। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা কিছু কিছু শপিং করেছি, ইভেন তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে ভিডিওটাকে। তো চলো সবাইকে ভালো থেকো, রাধে রাধে, টাটা।